India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50 দেখুন, নিফটি 50কে দেখলে দেখাবে নিফটি কিন্তু আজকের দিনে নতুন হাই মেরেছে, যেখানে ক্লোজিং দিয়েছে কত 26,328। তো হাই মেরেছে কত? হাই মেরেছে 26,340। এটাই কিন্তু 52 হাই আজকের দিনে। তো একদম হাইয়ের কাছাকাছি ক্লোজিং দিয়েছে। তো বলতে পারেন নিফটি কিন্তু যথেষ্ট ভালো চলছে এবং নিফটি বা আমাদের ইন্ডিয়ান মার্কেটকে নিয়ে কিন্তু ভালো পজিটিভ নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে আপনারা থাম্বনেলে দেখেছেন যে টার্গেট 32,000, তো চলছে কত 26,328। তো অনেকটা ভালো আপসাইড মুভমেন্টের কথা বলছে বিভিন্ন ব্রোকিং হাউস। তো চলুন একটু দেখে নিই কে কী বলছে। তবে স্যার ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই রেকমেন্ডেশন নয় বা কোনো রকম কোনো আপনাকে ইনফ্লুয়েন্স করছি না যে আপনি গিয়ে সেন্সেক্স, নিফটি বা বিভিন্ন শেয়ার বাই করুন। জাস্ট নিউজ পাওয়া যাচ্ছে সেটা আপনাদের সাথে আলোচনা করছি। দেখুন, দেখলে দেখাবে নিফটি কত বলছে 32,000 পর্যন্ত যেতে পারে এবং সেন্সেক্স 1,07,000 পর্যন্ত, যদি ভালো সিচুয়েশন থাকে, অর্থাৎ বুল কেসে। কতদিন টার্গেট দিচ্ছে এই টার্গেটটা? 2026-এর এন্ড পর্যন্ত। এই টার্গেটটা দিচ্ছে কে? এই টার্গেটটা দিচ্ছে কিন্তু মর্গান স্ট্যানলি। দেখুন, দেখলে দেখা যাবে যে মর্গান স্ট্যানলি বলছে যে 1,07,000 পর্যন্ত যেতে পারে ডিসেম্বর 2026-এর মধ্যে কি সেন্সেক্স, এবং নিফটির কথা বলছে কত, সেই রেশিওতে দেখলে দেখাবে নিফটি কিন্তু 32,000 পর্যন্ত যেতে পারে। তার পাশাপাশি তারা এটাও বলছে যদি খুব বুল রান নাও আসে তাহলেও কিন্তু মর্গান স্ট্যানলি বলছে অ্যাটলিস্ট 12% পর্যন্ত একটা ভালো মুভমেন্ট দেখাতে পারে এবং 95,000 পর্যন্ত যেতে পারে কে সেন্সেক্স। কেন এই কথা বলছে? কারণ বর্তমান সিচুয়েশনে ইন্ডিয়ার ইকোনমি কিন্তু অনেকটা ভালো জায়গায় রয়েছে। মার্কেটে প্রচুর পরিমাণে লিকুইডিটি বুস্ট করা হয়েছে আরবিআইয়ের তরফ থেকে বলুন, তার পাশাপাশি দেখলে দেখা যাবে রেট কাট হয়েছে, ট্যাক্স এর স্ল্যাব বাড়িয়ে দিয়েছে। তো সেইভাবে কিন্তু নিফটি কোনোরকম কোনো বা ইন্ডিয়ান মার্কেট কোনোরকম কোনো মুভমেন্টই দেখায়নি। তার পাশাপাশি যদি ট্রেড ডিল সম্পূর্ণ হয়ে যায়, ভারত ট্রেড ডিল ডিলে করছে কেন? করার পিছনে কারণ হচ্ছে ট্রেড ডিলের অস্তিত্বই থাকবে কিনা সন্দেহ আছে, কারণ ইউএসের সুপ্রিম কোর্টে সেই ট্রেড যেটা ট্যারিফ চাপিয়েছে আমাদের ওপর 50%, সেই ট্যারিফটাকে নিয়ে কিন্তু কেস চলছে, শুধু আমাদের দেশের ওপর না, বিভিন্ন দেশের ওপর। কারণ ডোনাল্ড ট্রাম্পের সেরকম কোনো পাওয়ারই নেই। তো সুপ্রিম কোর্ট থেকে যদি নেগেটিভ কোনো নিউজ আসে, অর্থাৎ এই ট্যারিফের অস্তিত্ব যদি টিকে না থাকে, তাহলে বেকার ট্যারিফকে নিয়ে ট্রেড ডিল করাটা মানে আমাদের ইন্ডিয়ান ইকোনমির জন্য কিন্তু লস হবে। তো এই কারণে কিন্তু ভারত সরকার ডিলে করছে। তো সেই দিকটা যদি সেটেলমেন্ট হয়ে যায় তাহলে কিন্তু নিফটি বা সেন্সেক্স এরকম জায়গায় যেতে পারে, সেটাই বলছে কে? মর্গান স্ট্যানলি। তার পাশাপাশি স্যার এটাও মাথায় রাখতে হবে, যদি বিয়ার কেস হয় তাহলে মর্গান স্ট্যানলি সেন্সেক্সের টার্গেট দিচ্ছে কিন্তু 76,000, তো ডাউনসাইড মুভমেন্টের কথাও বলছে। তো এই গেল মর্গান স্ট্যানলির ওভারভিউ। নামুরাও কিন্তু ইন্ডিয়ান মার্কেটকে নিয়ে বুলিশ এবং নিফটির টার্গেট দিচ্ছে কত? 29,300। দেখুন গোল্ডম্যান স্যাকও কিন্তু আমাদের মার্কেটকে নিয়ে বুলিশ এবং তারা কি টার্গেট দিচ্ছে? তারা এন্ড 2026 29,000 টার্গেট দিচ্ছে। Domestic broking house Kotak Securities, তারাও কিন্তু ইন্ডিয়ান মার্কেটকে নিয়ে বুলিশ এবং তারা 32,000 পর্যন্ত টার্গেট দিচ্ছে। এবং বেস কেসে অর্থাৎ খুব ভালো বুলরান না হলেও অ্যাটলিস্ট 29,120 পর্যন্ত যেতে পারে। কে বলছে? কোটাক সিকিউরিটিস। তো এক্সেস সিকিউরিটিস কি বলছে? Axis Securities domestic broking house, তারাও কিন্তু ইন্ডিয়ান মার্কেটকে নিয়ে বুলিশ এবং তারাও এন্ড 2026 পর্যন্ত 28,100-র কথা বলছে। আর বুল কেসে 29,500। আর যদি বিয়ার কেস দেখা যায়, অর্থাৎ মার্কেটের অবস্থা যদি খারাপ হয় তাহলে 24,000 পর্যন্ত নিচে নামতে পারে। তার পাশাপাশি মিকি গ্লোবাল ফাইন্যান্সিয়াল হাউস, তারাও কিন্তু ইন্ডিয়ান মার্কেটকে নিয়ে বুলিশ এবং তারাও ডিসেম্বর এন্ড 2026 29,000 টার্গেট দিচ্ছে। তো দেখলে দেখা যাবে বিভিন্ন ব্রোকিং হাউসগুলো কিন্তু বুলিশ ইন্ডিয়ান মার্কেটকে নিয়ে। তো এই জায়গায় দাঁড়িয়ে এখন দেখার বিষয় যে নিফটি কোথায় যায়। দেখুন এগুলো হচ্ছে ব্রোকিং হাউসগুলোর প্রেডিকশন। সিচুয়েশন যেদিকে যাবে সেদিকে কিন্তু মার্কেটে দৌড়াবে। বর্তমান পরিস্থিতি যা বলছে, মার্কেটে প্রচুর পরিমাণে লিকুইডিটি রয়েছে, সামনে বাজেট আসছে, বাজেটে অনেক ভালো কিছু আমরা পেতে পারি। তো মার্কেট কিন্তু এখান থেকে ভালো পারফরমেন্স আরও দেখাতে পারে। শুধু প্রবলেমটা করছে কে? প্রবলেমটা করছে রুপি।
কারণ রুপি কিন্তু কন্টিনিউয়াসলি উইক হচ্ছে। দেখলে দেখা যাবে যে আরবিআই সাপোর্ট দেওয়ার পরে 89-এ এসেছিলো, সেখান থেকে কিন্তু আবারও রুপি $90 চলে গেছে। এবার কিছু স্টক স্পেসিফিক নিউজ নিয়ে আলোচনা করি। আইটিসি এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে 3.75% মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে এবং গতকাল ও আজকের হিসাব করলে প্রায় 14% মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে কে? আইটিসি। তো কেন ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে? হেভিওয়েট এই কোম্পানিটা এতটা পড়ার পিছনে মেন কারণ হচ্ছে গিয়ে কি? Excise duty. তো গভর্নমেন্ট কি করেছে? এক্সাইজ ডিউটি বাড়িয়েছে, আজকের থেকে কার্যকরী হচ্ছে। কিসের ওপর? সিগারেটের ওপর। তো আইটিসির একটা ভালো রেভিনিউ কিন্তু এই সিগারেট থেকে আসে, বা ভালো বলতে পারেন বিজনেস। তো এর ওপর এক্সাইজ ডিউটি বাড়া মানে অবভিয়াসলি কোম্পানির আর্নিং রেভিনিউতে বা প্রফিটেবিলিটিতে একটু প্রবলেম হবে, এই কারণে কিন্তু কোম্পানিটা নিচে এসছে। তো নিচে এসছে মানে এই নয় যে কোম্পানি খারাপ। তো কোম্পানি নিচে এসছে, তো Motilal Oswal domestic broking house তারা কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং এখান থেকে নিউট্রাল রেটিং দিচ্ছে ঠিকই, টার্গেট দিচ্ছে 400। তো আবারও বলবো, কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন নয় স্যার, নিউজ পাই আছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। IREDA রিনিউয়েবল সেক্টরের এই কোম্পানিটা কিন্তু আজকের দিনে দেখলে দেখা যাবে যথেষ্ট ভালো একটা মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর পিছনে কারণ কি? কোম্পানিটা Q3 result এখনও ডিক্লেয়ার করেনি বা ডেটও এখনও ডিক্লেয়ার করেনি কবে কোম্পানিটা Q3 result দেবে। তো কোম্পানিটা কিছুটা আপডেট দিয়েছে, বিজনেস আপডেট Q3। তো যেখানে মার্কেটের এক্সপেকটেশন যা ছিল বা বলতে পারেন মার্কেট যা এক্সপেক্ট করছে তার থেকে অনেক ভালো একটা আপডেট দিয়েছে, যেখানে ডিসেম্বরের কোয়ার্টারে বা Q3-তে এই কোম্পানিটা লোন ডিসবার্সমেন্ট কত 44% ইয়ার অন ইয়ার বেসিস বেড়েছে, যেখানে এক বছর আগে কত ছিল 17,236 করোড় লোন ডিসবার্সমেন্ট, সেখানে এই কোম্পানিটা 24,903 করোড়, 44% বেড়েছে। তো স্বাভাবিকভাবে লোন ডিসবার্সমেন্ট যদি বেশি হয় তাহলে কোম্পানির রেভিনিউ সাথে সাথে প্রফিটেবিলিটির সম্ভাবনা বেশি থাকে। তো এই কারণে কিন্তু মার্কেটে আজকে একটা ভালো র্যালি দেখিয়েছে IREDA এই কোম্পানিটা। Coal India PSU এই কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে 6.5% মতন একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে কোল ইন্ডিয়া এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ রিনিউয়েবল সেক্টর বুম হচ্ছে, তো স্বাভাবিকভাবেই কোলের ডিমান্ড কমার কথা, কিন্তু কোম্পানিটা এত ভালো দৌড়লো কেন? দেখুন, দেখলে দেখা যাবে এই কোম্পানিটা পারমিট পেয়েছে ডিরেক্ট ফরেন পার্টিসিপেশন, অর্থাৎ ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টাররা বা ফরেন ইনভেস্টাররা এই কোম্পানিতে ডিরেক্টলি ইনভেস্টমেন্ট করতে পারবে, সেই পারমিটটা কিন্তু এই কোম্পানিটা পেয়েছে। কি বলছে দেখুন, participation in its e acquisition. Sir হয়তো ক্লিয়ার হয়নি, আরেকটু ভালো মতন ক্লিয়ার করার চেষ্টা করি যে কোল ইন্ডিয়া আজকের দিনে 6% মতন বেড়েছে। বাড়ার পিছনে কারণ কি? কারণ এই পিএসইউ ফার্মটা পারমিট পেয়েছে direct participation for foreign coal buyer from Bangladesh, Bhutan, Nepal ই অ্যাকুইশনের মাধ্যমে। অর্থাৎ ফরেন কোল বায়াররা ই অ্যাকুইশনের মাধ্যমে কিন্তু এই কোম্পানিটার কাছ থেকে কোল বাই করতে পারবে, যেখানে এই কোম্পানিটার বিজনেস বাড়তে চলেছে। তো অবভিয়াসলি বিজনেস বাড়লে কোম্পানির রেভিনিউ প্রফিটেবিলিটি বাড়বে। এই কারণে কিন্তু কোম্পানিটার মধ্যে আজকের দিনে 6% মতন একটা ভালো মুভমেন্ট লক্ষ্য করা গেছে। স্যার আজকের দিনে দেখলে দেখাবে শুধু কোল ইন্ডিয়া নয়, NTPC, JSW energy, Tata power, প্রতি কটা এনার্জি সেক্টরের কোম্পানিগুলো আজকের দিনে ভালো একটা মুভমেন্ট প্রেজেন্ট করেছে। যেখানে জেফ্রিস একটা দিগ্গজ ব্রোকিং হাউস, তারা এক্সপেক্ট করছে পাওয়ার স্টকগুলো কিন্তু 2026-এ ভালো একটা বাউন্স ব্যাক দেখাতে পারে। কারণ লাস্ট এক বছর অর্থাৎ 2025-এ পাওয়ার স্টকগুলো কিন্তু সবকটা তার হাই থেকে অনেকটা নিচে এসছে। তো গভর্নমেন্ট রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ করছে। 2024, 2023-এ এই স্টকগুলো কিন্তু ব্যাপক একটা র্যালি দেখিয়েছে, যার জন্য 2025-এ একটা প্রফিট বুকিং দেখা গেছে এবং 2026-এর ফার্স্ট ফেবে বাজেট আসছে। তো বাজেটে জেফ্রিস এক্সপেক্ট করছে ভালো একটা নিউজ পাওয়ার সেক্টরের এই কোম্পানিগুলোকে নিয়ে। তো এই কারণে কিন্তু জেফ্রিস বুলিশ পাওয়ার সেক্টরের প্রতি কটা কোম্পানি, শুধু এনটিপিসি, জেএসডব্লিউ এই কোম্পানি নয়, প্রতি কটা কোম্পানিকে নিয়ে। এই কারণে কিন্তু আজকে পাওয়ার সেক্টরে একটা ভালো একটা মুভমেন্ট লক্ষ্য করা গেছে। ওলেকট্রা গ্রিনটেক, এই কোম্পানিটা কাজ কী করে? এই কোম্পানিটা ইলেকট্রিক বাস তৈরি করে। তো বর্তমানে কিন্তু পেট্রোল ডিজেলের বাসের সংখ্যা কমে আসছে এবং অদূর ভবিষ্যতে কিন্তু ইলেকট্রিক বাসই থাকবে এবং এই কোম্পানিটা একের পর এক অর্ডার পেয়েছে, যার জন্য কোম্পানিটা যথেষ্ট ভালো রিটার্ন জেনারেট করে দিয়েছে তার শেয়ার হোল্ডারদের। তো আজকের দিনে দেখলে দেখা যাবে 6% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কারণ এই কোম্পানিটা begin at Hyderabad EV plant, অর্থাৎ হায়দ্রাবাদে এই কোম্পানিটা কিন্তু তার ইভি প্ল্যান্ট সেট আপ করতে চলেছে বলতে পারেন। তো এটা অবভিয়াসলি ওলেকট্রা গ্রিনটেকের জন্য একটা গুড নিউজ। এই কারণে কিন্তু ওলেকট্রা গ্রিনটেক আজকের দিনে একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে নিউজ পাওয়া যাচ্ছে, সেই নিউজগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম, টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, সেল করবেন, নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে যা কিছু করবেন, কারণ মার্কেট রিস্কি, যে কোনো সময় কিন্তু আপনার টাকাটা হারাতেও পারেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভালো মতন অ্যানালাইসিস করে নিজের রিস্ককে তারপরে গিয়ে কিন্তু আপনি নিজে ইনভেস্টমেন্ট করবেন। Thank you, ভালো থাকবেন।